আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের বেক্সি বয়েল বাটিকের ড্রেস, স্টক ক্লিয়ারেন্সে পাবেন। প্রত্যেকটার হচ্ছে প্রত্যেকটা দুইটা করে কালার হবে। এটা হচ্ছে রংধনু হচ্ছে শেপের ড্রেস, এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্সে যাবে। ড্রেসের লং আটচল্লিশ, বডিটা হচ্ছে আশি থাকবে, সামনে পিছনে একই ছাপা থাকবে। সুতি কাপড়ের হান্ড্রেড কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, প্যান্টের কাপড়টা সুতি কাপড় পাচ্ছেন। এটার দুইটা কালার হবে, রংধনুর শেডের ভিতরে আছে। দেখেন ওড়নাটাও কিন্তু পাঁচ হাতের বড়, একদম নামাজি ওড়না থাকবে। ডেলিভারি চার্জটা আমি বলে দিই, ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা, ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা বিকাশ করে অর্ডার করতে হবে। আর একটা কালার দেখাচ্ছি, এটার দেখেন কিছু কিছু রঙের ডিফারেন্স আছে, তাই হচ্ছে দুইটা কালারে আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে অর্ডারটা করে দিবেন। এইটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রিন্টের ছাপা করা সরি, আর হচ্ছে হাতার কাপড়টা পাঁচ হাতের ওড়না পাবেন। এগুলোর ওড়নাগুলো সবগুলোই কিন্তু পাঁচ হাতের বড় বড় নামাজি ওড়না। আর কেউ যদি চান আপুরা গোল জামা বানিয়ে নেবেন, তারা বানায় নিতে পারবেন, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। আর এগুলো হচ্ছে রংকশ গ্যারান্টি, রংকশ নষ্ট হবে না। এটারও দুইটা কালার আছে দেখেন, বেক্সি বয়েল বাটিক। এগুলোর রেগুলার প্রাইস ছিল সাতশো পঞ্চাশ, এখন পাচ্ছেন অনলি সাতশো টাকায়। যারা নিতে চান জলদি জলদি অর্ডার করে ফেলবেন পেজে। এই যে দেখেন হাতার কাপড়, প্যান্টের কাপড়টা, এটার এক কালার হবে। এই যে দুই, হ্যাঁ এইটা কালারটা, এই যে ওড়নাটা টার্সেল করা আছে, এটার আবার আর একটা কালার হচ্ছে এইটা, দুইটা কালার আছে। যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। আমাদের পেজে কিন্তু এগুলোর ছবিও দেওয়া আছে, চাইলে সেখান থেকে আপনারা দেখেও নিতে পারেন। এই যে প্যান্টের কাপড়টা এক কালার, সামনে পিছনের ছাপাটা কিন্তু একই থাকবে। আর এগুলো কিন্তু আপনার ভালো কোয়ালিটির বাটিক, এগুলোর কালার নষ্ট হবে না, ইজিলি রাফ ইউজ করতে পারবেন। আমার পেজের বাটিকগুলো এগুলোর কালার উঠবে না, এগুলো হচ্ছে আপনারা নিয়ে ইউজ করতে পারবেন ইজিলি। আর এগুলো সুতি কাপড়ের, একদম হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি। আর এটার একটা কালারই আছে দেখেন এই ড্রেসটার, এটা হচ্ছে একটা কালারই আছে এটার। ড্রেসের লং আটচল্লিশ, বডিটা হচ্ছে আপনার আশি হবে। অ্যাশ কালার প্যান্টের কাপড়টা এক কালার হবে। আর এই যে ওড়নাটা পাঁচ হাতের বড় ওড়না থাকবে। প্রাইস হচ্ছে আপনার অনলি সাতশো টাকা, সাতশো পঞ্চাশ ছিল, সাতশো টাকায় পাবেন স্টক ক্লিয়ারেন্সে।